এরা বক্তব্য আর গেল না, আর দিনই খালি মাতে এরা খালি উনকা আইসে আমরা একটা ঘুরতাম, এখানে একটু চা পান খাইতাম, এটা আমরা কমাই দিতেছি। আর আমি এমপি বার পর আর ইটা নাই, কথাবার্তা কম খাম বেশি, কোনানো খাম খো বাবা তুকাই যেতাম। আর আমি তো কথা দিছি যে বুট আমি এবারই চাইছি, আর এমন খামলা দিয়া দিব আগামীবার আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিবা, যে কবে তোমার বাড়িতে দিলাম বা ভোট যাও। আর আমি তো চা বাগান আপনারা দেখুন এমন ভাবে কষ্ট করতেছি। আমি তো একটা কথা কইই রাখছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যে ঘামের উপর দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। আমরা মাধবপুর চুনারুঘাট ইতিহাস বদলাই স্যার, আপনারা নিশ্চিত থাকুন, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারবেন। একটা ইনফরমেশন দেই, বালা কইরা গড়ের চিবাই চাবাই যে মাটি লাইন আছিলেন খাইতে খাইতে রেডি করে রাখুন, কারণ হাজার হাজার আইয়া চারা নামবো, আমের চারা নামবো, আমরা আমের রাজধানী বানাইতাম। এবং আমি কথা দিছি যে আর বেশি না, দুইটা বছর আমরা এখান থেকে মাধবপুর চুনারুঘাট মানুষে ফুরি বিয়া নিবার লেগে পাগল হয়ে যাব, কইব যে বাবা এটা যে দামি জায়গা রে বাবা, উন্নয়ন মাটি কিন্তু দাম বাড়ে মাটির গুণে না মানুষের গুণে। আজকে যেহেতু আমি এমপি, যে আপনারা আমার সাথ দিচ্ছেন, আরে আমার আমরা এলাকার বুড়ি উনকার জানি না বুঝে বিয়া দিতাম, বালা জায়গা ছাড়া দিতাম না। এটা কিতা কও যে এলাকার এমপি ব্যারিস্টার সুমন বিয়া নিতে অত তাড়াতাড়ি, আর আমরা বিয়া করাই তো আমরা বুঝা করাই এখন। আমি তো আমার বাড়ির আশেপাশে কইয়াইছি জায়গা বেচছ না, ওখান যদি অভাব থাকে খামর মেরা ফুরে থাকো, কারণ দাম ওখান বেজান বাড়বো। আপনারা মাধবপুর ইন্ডাস্ট্রি আমাদের বাড়ছে না, এই ইন্ডাস্ট্রি আইলে যদি বাড়ছে আমি এমপি হয়েছি দেখবি না কেমনে বাড়ে। ওকে আল্লাহর কি কুদরত, আমি গেছি খানি খারুন যে বেটায় দুই লাখ টাকা দেওয়ার কথা এই বেটায় বিশ লাখ লেখে, হয় ব্যারিস্টার এখানে দো বেটায় নিজে তো মারতো না, মানুষে পাইব টাকা। আর আমি দুইটা কথা দিছি, যার কারণে আমার আর কোনো ভয় নাই, মরলেও আমার কোনো ভয় নাই। একটা হইলো যতদিন এমপি আছি কোন ধরনের সম্পদ বানাইতাম না। আমার কিন্তু এখন আগে এমপি বার।